হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি কিছু ফুটবল বুটের কালেকশন দেখাবো এবং সবগুলোর দাম বলবো। তো এইগুলো দেখতে থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগুলা অনেক ভালো এবং মোটামুটি খেলার জন্য অনেক ভালো বুট। এটা দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা সেগা, এটার দামও পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা শর্ট, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে নয়শো, আগে ছিল এক হাজার টাকা। এটা ওটা একই কালার, একই জিনিস, কালার দুইটা। এগুলো কোয়ালিটি অনেক ভালো। এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা মোটামুটি অনেক ভালো কোয়ালিটি। এটার দাম পড়বে আটশো টাকা, দুই মাসের ওয়ারেন্টি পাবেন। এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার দামও চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। এটাও অনেক ভালো, রেডের মধ্যে অনেক সুন্দর। এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ইন্ডিয়ান বুট, এটার দাম পড়বে এক হাজার টাকা। এটা ইন্ডিয়ান বুট, এটার দাম পড়বে আঠারোশো টাকা। এটা অ্যানজা, এটার কোয়ালিটি অনেক ভালো, লাস্টিং দিতে পারফেক্ট। এটা এটা সিগা বুট, এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।